হ্যালো বন্ধুরা, এসএসসি এবং দাখিল পরীক্ষার board challenge নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা যারা এসএসসি এবং দাখিল পরীক্ষা দিয়েছেন ইতিমধ্যে এবং রেজাল্টটা পাবলিশ হয়ে গেছে, আপনারা বিস্তারিত জানতে চাচ্ছেন যে কিভাবে board challenge করতে হয়, কিভাবে board challenge নিয়ে করলে কিভাবে আপনার রেজাল্টটা পরবর্তীতে ভালো হবে, কিংবা কি কতদিন পরে রেজাল্টটা দিচ্ছে, সেটা নিয়ে নানান ধরনের যে প্রশ্নগুলো আছে আপনাদের জনমনে, সেই প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিও তৈরি করছি। তো অবশ্যই আজকের ভিডিওটি আপনি গুরুত্বপূর্ণ সহকারে দেখুন। তো চলুন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার থেকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল বাটন ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। তো ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না। তো আমি আসাদুল ইসলাম বাবু আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আমার চ্যানেল AS Bangla tips. প্রথম যে প্রশ্নটা সবার মনে আসতে থাকে সেটা হচ্ছে যে, আমি কিন্তু মোবাইলে জাস্ট লিখে রেখেছি, সেটা হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জের মেয়াদ কতদিন থাকে আসলে। তো বোর্ড চ্যালেঞ্জের মেয়াদটা কিন্তু মাত্র 7 দিন থাকে। 7 দিন বলতে কি, আপনার পরীক্ষা যদি রেজাল্টটা মাসের 1 তারিখে আপনার রেজাল্টটা পাবলিশ হয়, তাহলে কিন্তু সেখান থেকে গুনে গুনে 7 দিন, অর্থাৎ আপনি মাসের 8 তারিখ পর্যন্ত সময় পাবেন board challenge করার জন্য। এবং দ্বিতীয় যে প্রশ্নটা আসতেছে সেটা হচ্ছে যে board challenge করার কতদিন পরে আপনার রেজাল্টটা পাবলিশ হয়। তো board challenge যেহেতু আপনারা 7 দিনের একটি সময় পাচ্ছেন, এই 7 দিনের ভিতরে কিন্তু হাজার হাজার স্টুডেন্ট কিন্তু আবার নতুন করে board challenge করে যে তাদের রেজাল্টটা ভালো হওয়ার কথা ছিল কেন হয়নি, এবং যারা ফেল করে কিংবা তারা কিন্তু পরবর্তী রেজাল্ট করে তারা তাদের খাতাগুলো কিন্তু কি হয়, রিচেক করা হয়। কি হয়, কিভাবে আপনি যদি board challenge করে থাকেন তাহলে কিন্তু সেই খাতাগুলো কি হবে, আপনার কাছ থেকে কিছু টাকা পেমেন্ট নেওয়া হবে। পেমেন্ট নেওয়ার কারণে কি হবে, আপনার সেই খাতাগুলো রিচেক করে সেই টিচারের কাছে কিন্তু রিচেক করা হবে। করার পর আপনার যদি রেজাল্টটা পাবলিশ করতে যদি ভুল করে থাকে, তারা যোগফল যদি কোনো ভুল করে থাকে, আপনার কিন্তু সেটা যোগ করে দিয়ে নতুন করে কিন্তু আপনার সর্বোচ্চ গেলে 21 থেকে 22 দিন সময় লাগবে, কিংবা সর্বোচ্চ 1 মাসের ভিতরে কিন্তু আপনার রেজাল্টটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। এবার আসুন, আপনাদের board challenge করলে মার্কস কেটে নেবে কিনা, এটা কিন্তু সবথেকে বড় একটা প্রশ্ন যে মার্কস কেটে নেয় কিনা রেজাল্টটা আসলে পাবলিশ করলে। তো প্রথমে যে কথাটা বলে রাখি, আপনারা যখন দেখবেন যে আপনাদের একটা board challenge করতে অনেকে ভয় পায়, আতঙ্কে থাকে, তো board challenge করলে কি হয়, আপনাদের যে কাছ থেকে কিন্তু 125 টাকা করে সম্ভবত একটা ফিস নেওয়া হয়। সেখান থেকে কি হবে, আপনার যে টিচারটা আপনার খাতাটা দেখছিল সেই টিচারের কাছে কিন্তু আবার আবেদন করা হয় যে ওই স্টুডেন্টের ওই খাতাটা কিন্তু আবার রিচেক করে তাদের কিন্তু আপনার কি হয়, আপনাদের যে মার্কসটা দেওয়া থাকে, অর্থাৎ অলরেডি যে মার্কসটা আপনাদের দিয়ে ফেলেছে সেটাতে কিন্তু কম করা হয় না। অর্থাৎ আপনি যদি মনে হচ্ছে যে অনেক সময় কি হয়, অনেকে মনে করে যে আমার 90 মার্কস আসছে, এখান থেকে আর বেশি আসার আশা ছিল, সেও কিন্তু চাইলে কিন্তু মার্কশিটটা আপনি কিন্তু চেঞ্জ করার জন্য আপনি কিন্তু খুব সহজে বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবেন। তো যেহেতু আপনার 90 মার্কস ইতিমধ্যে আপনি পেয়ে গেছেন, আপনি যারা board challenge করতেছেন 90 মার্কস ইতিমধ্যে পেয়ে গেছেন, সেই মার্কসটা কিন্তু আপনাদের কমিয়ে দেওয়া হবে না। অর্থাৎ আপনি যদি তাদের ভুলের সংখ্যা যদি কমেও তারা লিখে ফেলে আপনার ঈদে খাতায় সেটা কিন্তু কমাবে না, কখনো কমাবে না কোনো টিচার। এবং একটু আপনাদের কিন্তু যদি আপনারা কম বেশি হয়ে থাকে, যদি 90 থেকে আপনার 95% 95 মার্কস পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার সেই 5 মার্কস যোগ করা হবে এবং যে 90 থেকে যে মার্কস মাইনাস করা হবে সেটা কিন্তু করা হবে না। অর্থাৎ আপনি যদি আপনার মনে হচ্ছে যে আপনি এ গ্রেড পেয়েছেন, এ প্লাস পেতে পারতেন, তাহলে কিন্তু আপনি বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবেন। এবং যারা ফেল করে ফেলেছেন এক সাবজেক্ট কিংবা দুই সাবজেক্টে, আপনারা চাইলে কিন্তু সেই এক কিংবা দুই সাবজেক্ট কিন্তু আবারও চাইলে কিন্তু আপনারা board challenge করতে পারেন। কেননা অনেক সময় কি হয়, একজন টিচার কিন্তু হাজার হাজার খাতা দেখে থাকে, তাদের কিন্তু যোগফল কিংবা যোগ করার সময় অনেক সময় ভুল হতে পারে। তারা কিন্তু অনেক রাত জেগে কিংবা অনেক পরিশ্রম করে তারা কিন্তু খাতাগুলো দেখে থাকে অনেক হাজার হাজার স্টুডেন্টের। তো সেখান থেকে কি হয়, তাদের যোগফল যদি কম হয়ে দিয়ে থাকে তারা খাতার ভিতরে, আপনাদের যে রেজাল্ট শিটটা আছে, অর্থাৎ খাতায় যে আপনার যে মার্কসটা দিচ্ছে, সেই মার্কসটার কারণে কিন্তু আপনাদের রেজাল্টটা কম হয়ে যায়, অটোমেটিকলি আপনার ফেল হয়ে যায়। সেখান থেকে কিন্তু আপনার টিচারকে আপনি board challenge করে থাকেন, সেই খাতাটা কিন্তু চেক করে যদি তারা যোগফলে বেশি পায় তাহলে কিন্তু আপনাদের সেই মার্কসটা দিয়ে কিন্তু আপনাদের পাশ করে দিয়ে দেয়। তো এই ছিল আপনাদের board challenge নিয়ে রেজাল্টের কম বেশি নিয়ে একটা প্রশ্ন। তো board challenge কীভাবে করতে হয় সেটা নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে এবং আমি একটা ভিডিও আপলোড করবো সামনে, আপনারা দেখে আসতে পারেন। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিও যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।